আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Android ফোনের একটি ইন্টারেস্টেড সেটিংস দেখাবো, যেই সেটিংসটি প্রায় সময় আপনার অনেক বেশি কাজে আসবে। বন্ধুরা, আমরা আমাদের নিজেদের প্রয়োজনে প্রায় সময় আমাদের মোবাইলটা ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি প্রতিদিন কতক্ষণ আপনার ফোনটি চালান অথবা 24 ঘন্টার মধ্যে আপনি কত ঘন্টা কত মিনিট আপনার ফোনটি ব্যবহার করেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। এবং আপনি আপনার ফোন থেকেই দেখতে পারবেন আপনি প্রতিদিন কত ঘন্টা আপনার ফোনটি ব্যবহার করেন অথবা কত ঘন্টা আপনার ফোনটি চালান। বন্ধুরা, এটি আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে এখন সরাসরি দেখিয়ে দিব কিভাবে আপনি দেখবেন আপনি প্রতিদিন কতক্ষণ আপনার ফোনটি চালান। বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে রাখবেন। বন্ধুরা, চলুন শুরু করি মূল ভিডিও। এখন আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব আমার মোবাইল স্ক্রিনে এবং আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিন থেকে সরাসরি দেখাবো আপনি কিভাবে দেখবেন আপনি প্রতিদিন কতক্ষণ আপনার মোবাইলটি চালান। আপনারা এখন আমার মোবাইল স্ক্রিনটাকে একটু লক্ষ্য করবেন। বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো আপনি প্রতিদিন কতক্ষণ আপনার ফোনটি চালান সেটি কিভাবে দেখবেন। বন্ধুরা, এটা দেখার জন্য প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পর আপনারা সেটিংসের মধ্যে একটি অপশন পেয়ে যাবেন, digital wellbeing and parental controls. তো আপনি যদি আপনার ফোন থেকে একটু খোঁজেন তাহলে অপশনটি পেয়ে যাবেন। আমি আমার ফোনের সেটিংসের নিচে আসার পর অপশনটি পেয়ে গেলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন digital wellbeing and parental controls, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনি সব কিছু বিস্তারিত দেখতে পারবেন। বন্ধুরা, আপনি যদি আপনার ফোনের মধ্যে অপশনটি এইভাবে খুঁজে না পান তাহলে আপনারা সেটিংসে আসার পর উপরে সার্চ অপশন দেখতে পারবেন। সার্চ অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে সার্চ করবেন digital wellbeing and parental controls. তো আপনারা এখানে এটা সার্চ করে দিবেন। বন্ধুরা, ডিজিটাল লেখার সঙ্গে সঙ্গে আমাদের সামনে অপশনটি চলে এসেছে। আপনারা অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা সব কিছু বিস্তারিত দেখতে পারবেন। আপনি প্রতিদিন কতক্ষণ আপনার ফোনটি ব্যবহার করেন সব কিছু দেখতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আপনারা এখানে একটি বৃত্ত দেখতে পাচ্ছেন। বৃত্তের ভিতরে আপনারা দেখতে পারবেন আপনি আজকে কতক্ষণ আপনার ফোনটি চালাচ্ছেন অথবা আজকে আপনার ফোনটি কতক্ষণ ব্যবহার করেছেন সেটি আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে আমার এই ফোনটি 23 মিনিট ব্যবহার করেছি। এরপর আপনারা নিচে লক্ষ্য করলে এখানে দুইটি অপশন দেখতে পারবেন, নোটিফিকেশন এবং আনলক। আপনি এখানে দেখতে পারবেন আপনার ফোনটি আপনি কতবার আনলক করেছেন, কয়টি নোটিফিকেশন এসেছে। বন্ধুরা, আপনারা যদি এখানে বৃত্তের উপর ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন আপনি আপনার ফোনের কোন অ্যাপস কত মিনিট ব্যবহার করেছেন অথবা কতক্ষণ ব্যবহার করেছেন সেটিও আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্যালারি 11 মিনিট ব্যবহার করেছি, ফাইল 7 মিনিট ব্যবহার করেছি। তো A to Z সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখে নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকারে এসেছে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।